এটা ইন্ডিয়ান বর্ডার গরু, এটা আপনার হলো উলবাড়ি ক্রস গরু, আপনার বর্ডারের গরু। আপনার মাত্রই বার হয়েছে গরুগুলা, এগুলো আপনার এক আধ মাস যদি আপনারা যত্ন করতে পারেন, আপনার হালকা কাটা ফাটা আছে, এগুলা থাকবে না, আপনার বয়সে পরিপূর্ণ আছে।
আচ্ছা আচ্ছা, মানে বর্ডার এলাকায় দেখা যাচ্ছে এগুলো পড়ে থাকার কারণে এরকম একটু শরীরে কাবু আছে গরুগুলা।
হ্যাঁ জি জি, যারা গরু সম্পর্কে জানে, যারা বর্ডারি গরু কিনে, তারা অবশ্যই জানা আছে যে এই বর্ডারি গরুগুলা এরকমই হয়, একটু ভাঙা, হালকা কাটা থাকবে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো সোহান ভাইকে দেখতেছি না, আপনাকে আজকে ভিডিওতে দেখতেছি, একটু আপনার পরিচয়টা বলেন।
সোহান ভাই বর্ডারে গরু কেনার অবস্থায় আছে, ওখান থেকে গরু 4টা পাঠাইছে। ভাইয়ের সময় নাই, এজন্য আমি গরু কথা বল, হ্যাঁ বর্ডারে আছে।
আচ্ছা, মানে ভাই কি বর্ডারেই আছে এখনো নাকি? ওখান থেকে কিছু গরু পাঠাইছে, ওইগুলা আজকে আপনি দেখাবেন।
জি
আচ্ছা, আপনি কি এখানে গরু দেখাশোনা করেন নাকি?
জি, আমি এখানে গরু দেখাশোনা করি, ভাই নাই, এই জন্য আমি গরুগুলা দেখাচ্ছি।
আচ্ছা, আজকে 4 পিস গরু পাঠাইছে, 4 পিস বর্ডারি গরু।
জি 4 পিস। জি,
তাহলে যেহেতু সোহান ভাইয়ের অনুপস্থিতিতে আপনার সাথে কথা হচ্ছে, তো গরুর বিষয়ে কার সাথে কথা বললে হবে?
গরুর বিষয়ে ভাইয়ের সাথে কথা বলবেন, ওই নাম্বারই দেওয়া থাকবে। আমি শুধু গরুগুলা একটা দেখাবো।
শুধুমাত্র আপনি গরুগুলো দেখাবেন, 4 পিস গরু থাকবে।
জি গরুগুলা দেখাবো, 4 পিস।
চলেন গরু দেখাই। শুরুতে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটা সম্পর্কে বলেন, কি জাতের গরু এটা?
এটা ইন্ডিয়ান বর্ডার গরু, এটা আপনার হলো উলবাড়ি ক্রস গরু, আপনার বর্ডারের গরু।
আচ্ছা, মানে বর্ডার এলাকার উলবাড়ি ক্রস যে গরুগুলো হয় এটা সেই গরু।
জি,
আচ্ছা, বডিতে তো একদম একটু ভাঙাচোরা দেখতে পাচ্ছি আমরা।
আপনার মাত্রই বার হয়েছে গরুগুলা, এগুলো আপনার এক আধ মাস যদি আপনারা যত্ন করতে পারেন, আপনার হালকা কাটা ফাটা আছে, এগুলা থাকবে না, আপনার বয়সে পরিপূর্ণ আছে।
আচ্ছা আচ্ছা, মানে বর্ডার এলাকায় দেখা যাচ্ছে এগুলো পড়ে থাকার কারণে এরকম একটু শরীরে কাবু আছে গরুগুলা।
হ্যাঁ জি জি, যারা গরু সম্পর্কে জানে, যারা বর্ডারি গরু কিনে, তারা অবশ্যই জানা আছে যে এই বর্ডারি গরুগুলা এরকমই হয়, একটু ভাঙা, হালকা কাটা থাকবে, এরকম।
আচ্ছা, মানে একটু একটু কাটাছেঁড়া দাগ থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এক মাস যদি একটু যত্ন আত্তি করতে পারে গরুগুলো একদম সম্পূর্ণ ফিটফাট হয়ে যাবে।
জি,
আচ্ছা, তো ভিডিওর 1 নাম্বার গরু, এই গরুটা যদি কেউ নিতে চায়, পছন্দ করে, কয় টাকা দাম রাখবেন এটা?
এই গরু 4টা আপনার ভাইয়ের সাথে দাম দর যোগাযোগ করে মোবাইলের মাধ্যমে দাম দর এটা ই করবেন, আমি শুধু দেখাবো।
আচ্ছা, মানে শুধুমাত্র আপনি গরু দেখাবেন।
জি
আচ্ছা, দাম দর আলোচনা যাই হবে ভাইয়ের সাথে কথা বলে হয়ে যাবে।
জি
দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, এটা আবার লাল রঙের, বডি একটু ভাঙাচোরা আছে। আসলে যেগুলো বর্ডার এলাকার গরু সেগুলো একটু এরকমই হয় নাকি?
জি, আপনার বর্ডারি গরু যারা কিনে, যারা গরুর ভিতরে আছে, যারা সবাই জানে যে বর্ডারি গরু এরকমই হয়।
আচ্ছা, এগুলো আসছে কতদিন হলো এখানে?
মাত্রই আসছে গরুগুলা, কালকেই আইছে রাত্রে।
আচ্ছা, গত রাত্রে আসছে।
জি
আচ্ছা, রাত্রে আসছে, আমরা সকালবেলায় ভিডিও করতেছি।
জি
আচ্ছা, করে আপনি খানা দানা সব ঠিক মতো খাচ্ছে তো নাকি?
জি আলহামদুলিল্লাহ, খানা দানার কোনো সমস্যা নাই, খাওয়া দাওয়া খুব মাশাআল্লাহ ভালো,
আচ্ছা, মানে হাঁটা হুটা মানে সব ঠিকঠাক আছে তো নাকি?
সব ঠিকঠাক আছে, কোনো সমস্যা নাই গরুর।
শুধুমাত্র যে স্পট যেগুলো আছে এগুলো একটু সময় লাগবে সারতে,
হ্যাঁ স্পট একটু সময় লাগবে, এক আধ মাসের ভিতরে সাইরে যাবে,
সব ঠিকঠাক হয়ে যাবে, একদম ক্লিয়ার হয়ে যাবে।
ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা, তো এটা আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বার গরু।
এখানে চারটা গরু আছে, গরুর ব্যাপারে কথা বলতে হলে সোহান ভাইয়ের সাথে কথাবার্তা বলবে, আর দাম দর কেমন কি আছে যদি দেখতে চায় এখানে এসে বাস্তবে দেখে নিতে পারবে।
সোহান ভাইয়ের সাথে কথা বলতে হবে। জি,
এই পাশে সিরিয়ালের 3 নম্বরে আরো একটা গরু নিয়ে আসছেন সাদা রঙের, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটাও একটা ইন্ডিয়ান উলুবাড়ি ক্রস গরু।
হ্যাঁ।
এটাও আপনার ওই ইন্ডিয়ান বর্ডারি গরু, চারটা একসাথে আনা হয়েছে, চারটায় বর্ডারই একসাথে পার হয়েছে ইন্ডিয়া থেকে।
আচ্ছা, মানে ওই পারে গরু এই পারে পার হয়েছে, আপনাদের হাতে আসছে, তারপরে খামারে নিয়ে আসছেন।
জি।
আচ্ছা, প্রতিটা গরু এমনি খানা দানা সব ঠিকঠাক আছে?
হ্যাঁ, চারটা গরুই মাশাআল্লাহ খুব খানা দানা, হাঁটা চলা, কোনো পায়ে হাতে পায়ে কোনো সমস্যা নাই। একটু স্পট আছে হালকা পাতলা, এক আধ মাসের ভিতরে এগুলা সারিয়ে যাবে।
আচ্ছা, আর এই গরুগুলো দেখা যাচ্ছে ইন্ডিয়ার বর্ডার ক্রস করা যেসব গরু থাকে এই গরুগুলোর পরিবর্তনটা অতি দ্রুত আসে।
হ্যাঁ, অনেক দ্রুত পরিবর্তন হয়। আপনার এমনি সাধারণ গরু করছে, এই গরুগুলো অনেক দ্রুত পরিবর্তন হয়।
আচ্ছা, এগুলো তো মোটামুটি মানে দাঁত ছাড়া বোধ হয় না?
হ্যাঁ, দাঁত ছাড়া।
আচ্ছা, দাঁত ছাড়া কেউ যদি নিতে চায় দেখে নিতে পারবে। চারটা গরু, এটা 3 নাম্বার ছিল।
জি, এটা 3 নাম্বার ছিল।
আচ্ছা, 4 নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, এটার বডিটা অনেকটা ভালো আছে দেখছি, একটু ক্লিয়ার আছে বডিটা।
হ্যাঁ, এটা আপনার কোনো জায়গায় কাটা ফাটা নাই, একদম ক্লিয়ার বডি। আপনার এটা ইন্ডিয়ান ওই লাল সাইওয়াল, ইন্ডিয়ান সাইওয়াল এটা।
ইন্ডিয়ান শাহিওয়াল, এটা অনেক বড় বডির গরু এটা।
হ্যাঁ, চুট, আপনার চুট মাথা এত সুন্দর, পাগুলা একদম স্ট্রেট, চারটা পায়ে একরকম স্ট্রেট।
আচ্ছা, যারা বড় মাপের গরু রেডি করবে বা তৈরি করবে তারা এই ধরনের গরু নিঃসন্দেহে নিতে পারে।
জি, এটা আপনার অনেক বড় বডি হবে, মাংস অনেক হবে, কিন্তু আপনার পাগুলা আপনার খুবই ভালো, এগুলা স্ট্রেট খাড়া আছে,
একদম স্ট্রেট খাড়া আছে। আচ্ছা, গরু খানা দানা সবই ভালো আছে।
সবই ভালো আছে, খানা দানায় কোনো সমস্যা নাই, মাশাআল্লাহ খুব সুন্দর খাচ্ছে,
আচ্ছা, এমনি রোগ বালাই কোনো সমস্যা নাই।
না কোনো রোগ বালাই নাই।
আচ্ছা, শুধুমাত্র একটু গায়ে ব্যথা বা জ্বর থাকতে পারে।
হ্যাঁ, এটা আপনার অনেক দূর জার্নি করছে, অনেক রাস্তা জার্নি করছে, এই জন্য এই হালকা ব্যথা এটা থাকে, এটা সবাই জানে।
আচ্ছা, একটু যত্ন মতো ট্রিটমেন্ট ভালো মতো করলে গরুগুলো ঠিকঠাক হয়ে যাবে।
জি।
আচ্ছা, তো সোহান ভাই আসলে ইনশাল্লাহ সোহান ভাইয়ের সাথে কথা হবে। আর এই গরুগুলোর ব্যাপারে কথা বলতে চাইলে স্ক্রিনে আমরা সোহান ভাইয়ের নাম্বার দিয়ে রাখছি, সোহান ভাইয়ের সাথে কথা বললেই হয়ে যাবে।
জি,
আচ্ছা ভাই, একটা ছাগল নিয়ে আসছেন দেখতেছি, কি জাতের ছাগল এটা?
তুতাবড়ি।
এটা তোতাপুরি ছাগল। আচ্ছা, মানে যাদের খামার অনেকগুলো গরু আছে, গরুর মধ্যে এই ছাগলটা নিতে পারবে নাকি?
হ্যাঁ, তারা শখে একটা দুইটা ছাগল খামারের ভিতরে ছাইড়ে রেখে দিল পালার জন্য, কুরবানির জন্য, তাদের জন্য।
আচ্ছা, এটা মেয়ে ছাগল মনে হয় না?
হ্যাঁ, মেয়ে ছাগল।
আচ্ছা, এগুলোর বাচ্চা উৎপাদন কাজে এটাকে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, বাচ্চা উৎপাদনের জন্য ব্যবহার করতে পারে, খুবই ভালো জাত মানে।
আচ্ছা, সবকিছু বিবেচনা করে যারা নিতে চায়, চারটা গরু আছে, একটা ছাগল আছে, দেখে শুনে নিতে পারে।